দীর্ঘ ১৩ বছরের প্রতীক্ষার অবসান চলতি বছরে ফের শুরু হতে চলেছে কোতুলপুরের শিরোমণিপুরের ঐতিহ্যবাহী শান্তিনাথ শিবের গাজন। চড়ক কাঠ উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে গাজনের ঢাকে আজ কাঠি পড়ে গেছে। উল্লেখ্য, ২০১২ সালে শিরোমণিপুরের শেষবার গাজন উৎসব শেষে চড়ক কাঠ পুকুরের জলে রাখা হয়েছিল। মাঝে দীর্ঘ ১৩ বছর কেটে যাওয়ার পর এবছর পুনরায় সেই কাঠ পুকুর থেকে তুলে শোভাযাত্রা সহকারে মন্দিরে নিয়ে আসা হয়। সেখানেই চলবে পুজো পাঠ। পরবর্তী সূচি অনুযায়ী আগামী ২৬শে বৈশাখ কামিনী রায়ের ঘট উত্তোলন এবং ঠিক তার এক মাস পর ২৪, ২৫ এবং ২৬শে জ্যৈষ্ঠ এই ৩ দিন ধরেই গাজন অনুষ্ঠিত হবে। গাজন উপলক্ষে অনুষ্ঠিত হবে মেলা। মেলার দিনগুলি নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এবছরের মেলায় রেকর্ড সংখ্যক ভিড় হবে বলেই জানিয়েছেন গাজন কমিটির সম্পাদক বিশ্বজিৎ ভদ্র।
আমরা শিরোমণিপুর শান্তিনাথ শিব ঠাকুর জিউয়ের এবছর গাজনের জন্য আমাদের সিদ্ধান্ত হয়েছে। আমরা আগামী 26শে বৈশাখ কামলে তুলা বা কামিনী মায়ের যে ঘট উত্তোলন সেটা, এবং তার থেকে ঠিক এক মাসের মাথায় 24, 25 এবং 26শে জ্যৈষ্ঠ গামীর গাছ কাটা বা দিন রাত্রি গাজন বা দিন গাজন ওই সময় অনুষ্ঠিত হবে, ঠিক এক মাস পরে।
কত বছর পর গাজন?
এই গাজনটা আমাদের প্রায় 13 বছর পর এবার গাজন উৎসব আমরা করব 13 বছর মাথায়।
আজকে গাজনের কি হলো?
আজকে আমাদের এই গাজনের একটা ইতিহাস আছে। ওই চড়ক কাঠ আমরা পুকুরে গাজনের পর শেষে ওটাকে পুকুরে ফেলে রাখি, সেই চড়ক কাঠটা আবার উত্তোলন করা হলো আজ। চড়ক কাঠ যে পুকুরে ছিল সেখান থেকে তুলে নিয়ে এসে বাবার মন্দিরে রাখানো হলো এবং সেখানে ওই তেল হলুদ দিয়ে তার আজ থেকে পুজো শুরু হবে।
কবে থেকে গাজন শুরু হবে?
গাজন ওই তো আমাদের ওই 26শে যে বৈশাখ, 26শে বৈশাখ কামিনী মায়ের ঘট উত্তোলন হলো, সেদিন থেকেই আমাদের পাট সন্ন্যাসী উত্থি নেবেন এবং সন্ন্যাসী হবেন, এবং তারপর থেকেই আমাদের এক মাস ধরে বিভিন্ন সন্ন্যাসীরা ভুগতে হন। আমাদের এখানে প্রায় 500-র উপরে সন্ন্যাসী হন।
এই গাজনের কি ইতিহাস আছে?
গাজনের ইতিহাস, গাজনের যে আমাদের একটা ঐতিহ্যবাহী কোতুলপুরের গাজন উৎসব এটা। হ্যাঁ, কোতুলপুরে যত গাজন আছে তার থেকে এটা বেশি পুরনো গাজন এবং এতে অনেক লোকের সমাগম হয়। আমাদের কোতুলপুর ব্লক তো বটেই, তারপরেও আরো যে বাইরের এবং অন্যান্য অনেক দূর দূরান্ত থেকে লোক এই গাজন উৎসবের অনুষ্ঠান দেখতে আসেন।
এই গাজনের মধ্যে বাজেট কত রেখেছে?
গাজনের বাজেট আমাদের গত বছর যা ছিল তার 4 গুণ হয়ে গেল।
কি কি আকর্ষণ আছে গাজনের মধ্যে?
গাজনের আকর্ষণ মেলা, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ওই যে 26 তারিখে কামলি মায়ের, কামিনী দেবীর যে ঘট উত্তোলন হবে, তারপরে ওই দিন থেকে আমাদের সঙ্গের একটা প্রতিযোগিতা হয়। 30 দিন ধরে আমাদের সঙ্গের একটা প্রতিযোগিতা চলে। প্রতিদিন একটা বিভিন্ন কর্নারে, আমাদের এরিয়ার যে বিভিন্ন কর্নারে একটা করে পয়েন্ট করা থাকে, সেখানে সঙ্গের কম্পিটিশন হয়। প্রতিদিন বিকাল 3টা থেকে ওটা সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত চলে।
আপনার নাম? গাজন কমিটির?
আমার নাম বিশ্বজিৎ ভদ্র, আমি গাজন কমিটির সম্পাদক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।